নমস্কার বন্ধুরা, job search Kolkata থেকে আমি সিদ্ধার্থ বলছি। তো তোমাদের সামনে যে কাজটা নিয়ে এসেছি না, এটা হচ্ছে এক মানে এটা হচ্ছে কোথায়, এটা হচ্ছে তোমাদের জেসিবি হায়ারিং করছে একশো housekeeping, ঠিক আছে। জেসিবি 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 যে গাড়িগুলো দেখো না রাস্তা দিয়ে যায়, মাটি তোলে, বড় বড় জিনিসপত্র তোলে, জেসিবি কোম্পানি। জেসিবি একটা বিরাট বড় কোম্পানি। এই জেসিবি কোম্পানির কাজ কি? জেসিবি কোম্পানির কাজ হচ্ছে বড় বড় জিনিসপত্র, ভারী ভারী জিনিসপত্র তোলা। এই কোম্পানি, সেই কোম্পানির আন্ডারে তোমাদের কি কাজ? তোমাদের হচ্ছে হাউসকিপারের কাজ হবে। হাউসকিপারের কাজ কি? ক্লিনিং করা, পরিষ্কার করা, পরিচ্ছন্ন রাখা, ঠিক আছে, পোছাপুছি, মোছামুছি, এইসব কাজ, ঠিক আছে। তো সেই সব কাজ করতে হবে তোমাদের বন্ধুরা। এইখানে তোমাদের বেতন থাকবে P F, E S I, gratuity, medical bonus, এসব কিছু কেটে তোমরা হাতে পাবে প্রত্যেক মাসের সাত তারিখে তোমার তেরো হাজার টাকা গ্রস স্যালারি বন্ধুরা। এখানে তোমাদের বিনামূল্যে তিন বেলা খাওয়া থাকা সব ফ্রি। তোমরা বন্ধুরা এখানে পিএফ ইএসআই কেটে প্রত্যেক মাসের সাত তারিখে দশ হাজার টাকা হাতে পাবে। এবং তোমরা এখানে কিন্তু প্রত্যেক বছর প্রত্যেক ছ মাস অন্তর প্রভিডেন্ট ফান্ডের থেকে বারো হাজার টাকা তুলতে পারবে। এখানে তোমরা তিন বেলা বিনামূল্যে খাবার, থাকার জায়গা পাবে। এবং এখানে যারা কোনোদিন লেখাপড়া শেখনি, যারা কোনোদিনও লেখাপড়া শেখনি, অর্থের অভাবে যারা কোনোদিনও লেখাপড়া শেখনি, তারা এখানে কাজ করতে পারবে। টিপসই দিতে পারলেই বন্ধুরা তোমরা কাজ পাবে। যারা শুধুমাত্র টিপসই দিতে পারো তারাও এখানে বন্ধুরা কাজ পাবে। এখানে বন্ধুরা তিন বেলা বিনামূল্যে খাবার পাবে, থাকার জায়গা পাবে। এবং বন্ধুরা এখানে তোমাদের কোনো ট্রেনিং নিতে হবে না। এই কাজটার জন্য তোমাদের কোনো ট্রেনিং নিতে হবে না। এবং এই কাজটার জন্য তোমাদের কিন্তু চারানা ঘষা পয়সাও কাউকে দিতে হবে না, কোনো ঘুষ ডোনেশন চার্জ কাউকে কিন্তু না দিয়েই তোমরা কিন্তু বন্ধুরা এখানে কাজ পাবে। তো তোমাদের এটা একটা বিশাল বড় একটা কোম্পানি। তোমরা জেসিবির গাড়ি দেখেছো, রাস্তা দিয়ে যায় মাটি তোলে, ঠিক আছে, মাটি তোলে যেসব জেসিবির গাড়ি, সেই জেসিবির যে গাড়ির যে ফ্যাক্টরি, যে কোম্পানি, সেই কোম্পানির মধ্যে তোমাদের কাজ হবে। তোমাদের ওখানে তিন বেলা বিনামূল্যে খাবার, থাকার জায়গা দেবে। তো বন্ধুরা এই কাজটা কোথায় হবে? এই কাজটা হবে হচ্ছে এই কাজটা হবে হচ্ছে রাজস্থান জয়পুর। জয়পুর একটা ঐতিহাসিক প্লেস। রানা প্রতাপ সিংহের নাম তোমরা শুনেছ। রানা প্রতাপ সিংহের ওখানে প্যালেস আছে, ঠিক আছে। বড় বড় রাজা মহারাজা, বড় বড় ঐতিহাসিক যেসব রাজ মহারাজা ছিল তাদের কিন্তু প্যালেস, মন্দির, মসজিদ, গির্জাতে ভর্তি। তো সেখানে তোমরা কাজ করতে পারবে, তোমাদের ঘোরাও হবে এবং কাজও হবে। কাজের ফাঁকে তোমরা তিনবেলা বিনামূল্যে খেতেও পাবে, থাকার জায়গাও পাবে এবং প্রত্যেক মাসে তোমরা সাত তারিখে বেতনটাও পাবে। এই কাজের জন্য বন্ধুরা তোমাদের পকেট থেকে চারানা ঘষা পয়সা কাউকে কিন্তু দিতে হবে না, কাউকে দিতে হবে না। এবং প্রথম মাসে প্রথম মাসে তোমরা যাবে, ওখানে এক মাস কাজ করার পর বন্ধুরা তোমরা কিন্তু বারো ঘন্টা ছাব্বিশ দিন কাজ করতে পারবে। এক মাস পরের থেকে তোমাদের যখন ওভার টাইম দেবে, ওভার টাইম করে তোমরা বন্ধুরা যদি ওখান থেকে ওভার টাইম যদি দেয়, এক মাস পরের থেকে তোমরা ওভার টাইম নিয়ে যদি কাজ করো, তাহলে বন্ধুরা বারো ঘন্টা ছাব্বিশ দিন কাজ করলে তোমরা এখানে পনেরো হাজার টাকা পাবে। পনেরো হাজার টাকা এটা বিরাট অঙ্ক। কিন্তু প্রথম মাস এক মাস তোমার কিন্তু আট ঘন্টা ছাব্বিশ দিনে ডিউটি করতে হবে এবং এখানে কিন্তু তোমাদের চারানা ঘষা পয়সা কাউকে দিতে হবে না এই কাজটার জন্য। এটা তোমরা ভালো করে শুনে নাও, চারানা ঘষা পয়সা এই কাজটার জন্য কাউকে দিতে হবে না। শুধুমাত্র পুরুষরাই এই কাজটা করতে পারবে। আঠারো থেকে পঁয়তাল্লিশ বছর বয়সী দিতে পারো টিপসই। যারা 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 শুধুমাত্র টিপসই দিতে পারো, যারা লেখাপড়া জানো না, যারা অর্থের অভাবে একদিন লেখাপড়া করতে পারোনি, তাদের জন্য এটা একটা বড় সুযোগ এই এখানে কাজের জন্য। তবে যারা এইখানে কাজ করতে চাও তাদের কিন্তু আধার কার্ডের সাথে মোবাইলের লিঙ্ক থাকতে হবে। এখানে যারা বোবা মানুষ আছো তারাও করতে পারবে, যারা বোবা মানুষ কথা বলতে পারো না তারাও এই কাজটা করতে পারবে। কিন্তু চোখে হাতে পায়ে কোনো প্রবলেম থাকলে হবে না, হাতে পায়ে চোখে কোনো প্রবলেম থাকলে হবে না, বোবা মানুষও এখানে কাজ করতে পারবে। এখানে তোমাদের কাজ করতে হবে কি, সাফ সাফাই করা, মোছামুছি, পোছাপুছি, এইসব তোমাদের কাজ করতে হবে। এবং তোমাদের এখানে আট ঘন্টা কাজ হবে। আট ঘন্টা কাজ করে তোমাদের বেতন থাকবে, P F, E S I, gratuity, medical bonus কেটে প্রত্যেক মাসের সাত তারিখে তোমরা হাতে দশ হাজার টাকা পাবে। এবং তোমার এখানে প্রত্যেক ছ মাস অন্তর তুমি কিন্তু প্রভিডেন্ট ফান্ডের থেকে বারো হাজার টাকা তুলতে পারবে। কালী পুজোর সময়, দীপাবলির সময় তোমরা এখান থেকে বোনাস পাবে, বোনাস পাবে, বোনাস।
এবং তোমাদের কোম্পানির যা যা সুবিধা আছে তোমরা কিন্তু এখান থেকে তা পাবে। এবং তোমরা বন্ধুরা এখানে আটান্ন বছর বয়স পর্যন্ত কাজ করতে পারবে। তো এটা একটা ভালো কাজ, এখানে তোমরা ঢুকে যাও, ভালো জায়গা, ভালো কাজ। তোমাদের এই কারণে তোমাদের লাইভে আসছি। আগামী মাসের এই যে তোমার জানুয়ারি মাসের চার তারিখের ডেটে তোমাদের টিকিট কাটতে হবে, ঠিক আছে? জানুয়ারি মাসের চার তারিখের ডেটে তোমাদের এই টিকিট কাটতে হবে। টিকিট কেটে ছবি তুলে পাঠানোর লাস্ট ডেট হচ্ছে তিন এক দু হাজার চব্বিশ, তিন এক দু হাজার চব্বিশ। তোমাদের নিকটবর্তী যে কোনো রেল স্টেশন থেকে রিজার্ভেশন করে নিতে পারো। তোমাদের নিকটবর্তী রেল স্টেশন থেকে রিজার্ভেশন করে নিতে পারো। হাওড়া টু জয়পুর, জয়পুর রাজস্থান জয়পুর, হাওড়া টু রাজস্থান জয়পুরের রিজার্ভেশন করে নিয়ে তোমাদের তোমাদের কিন্তু গাড়িতে উঠতে হবে চার তারিখ। আমি হাওড়া স্টেশনে থাকবো। এই যে তোমরা বন্ধুরা আমাকে দেখছো না, আমি হাওড়া স্টেশনে থাকবো ওই দিনকে। দরকার হলে আমার সাথে প্রদীপবাবুকেও আমি ডেকে নেব, প্রদীপবাবুকে আমি ইনভাইট করব। হ্যালো প্রদীপবাবু, আপনি যদি একটু আসতেন তাহলে ভালো হতো। আমি প্রদীপবাবুকে ডেকে নেব এবং তোমাদের গাড়িতে আমরা দায়িত্ব করে উঠিয়ে দেবো এবং ওখানে তোমরা কিন্তু বন্ধুরা কাজটা পাবে। বোঝাতে পারলাম? ওখানে তোমরা কাজটা পাবে এবং এ স্পটে জয়েনিং হবে, এ স্পটে জয়েনিং হবে। তোমাদের এখানে হাওড়া থেকে তোমাদের ট্রেনে উঠতে হবে চার তারিখ। ইতিমধ্যে আমাদের কিন্তু এখানে প্রায় চল্লিশটা টিকিট চলে এসছে। যারা চার তারিখে যাবে চল্লিশ জনের টিকিট চলে এসছে, কিন্তু আমাদের ওখানে একশো জন সিকিউ একশো জন হাউসকিপিং লাগবে। আমাদের ওখানে একশো জন হাউসকিপিং লাগবে, চল্লিশ জনের টিকিট চলে এসছে। তাই যারা এইখানে কাজ করবে, যারা হাওড়া থেকে ট্রেনে উঠবে, তারা কিন্তু বাকি চল্লিশ জনের সঙ্গে গ্রুপ করে গ্রুপ করে তারা হাওড়া থেকে যেতে পারবে। আমরা সবসময় তোমার ওয়াচিংয়ে থাকবো, আমরা সবসময় তোমার ওয়াচিংয়ে থাকবো। তোমরা ট্রেনে কত দূর পৌঁছলে, ট্রেনে কি খেলে, তোমাদের কে রিসিভ করবে, কিভাবে তোমরা ওই কারখানায় যাবে, কে তোমাদের ওখানে থাকার জায়গা করে দেবে, কে তোমাকে খাওয়ার ব্যবস্থা করে দেবে, সব সময় আমরা তোমার ওয়াচিংয়ে থাকবো। তোমরা নিশ্চয়ই জানো বন্ধুরা, আমি যেসব কাজের খবর দিই এখান থেকে দায়িত্ব নিয়ে কাজের খবর দিই। আমি কিন্তু যেখানে কাজ হবে সরজমিনে সরজমিনে আমি প্রেজেন্ট থাকি। সুতরাং যারা আমাকে বিশ্বাস করছো, যারা এখানে সিদ্ধার্থবাবুর এই কাজটা ফেক নয় অরিজিনাল, তারা আমাদের অফিসে এখানে তোমাদের টিকিট কেটে আমার ছবি তুলে পাঠাতে হবে, বুঝতে পারলাম? তোমাদের টিকিট কেটে ছবি তুলে পাঠানোর লাস্ট ডেট হচ্ছে তিন এক দু হাজার চব্বিশ। তিন এক দু হাজার চব্বিশের ডেটে টিকিট কেটে ছবি তুলে পাঠাবে। আমি এই ভিডিও ডিসক্রিপশানে লিঙ্ক দিয়ে দিয়েছি, ঠিক আছে? তোমরা চাইলে দেখে নিতে পারো। আমি এই ভিডিও ডিসক্রিপশানে লিঙ্ক দিয়ে দিয়েছি, সেই লিঙ্কে তোমরা অ্যাপ্লাই করো, সেই লিঙ্কে তোমরা জয়েন করো। গ্রুপে এইচআর আছে, স্যার আছে, আমিও আছি, তোমাদের ওখান থেকে গাইড করে নেব। যারা লিঙ্ক খুঁজে পাচ্ছ না তারা আমাকে হোয়াটসঅ্যাপ করে housekeeping জব লিখে পাঠাও, অথবা রাজস্থানে রাজস্থানে কাজ চাই বলে লিখে পাঠাও। আমি তোমাকে হোয়াটসঅ্যাপে লিঙ্ক দিয়ে দেবো, সে লিঙ্কে গিয়ে তুমি জয়েন করে নেবে। জয়েন করে নেওয়ার পর আমি এবং আমার যা আলাদা স্যাররা আছে তোমার সাথে কন্ট্যাক্ট করে নেবে যে তোমাদের কিভাবে ওইখানে তোমাদের যেতে হবে। ভালো করে বুঝে নাও তোমাদের কিভাবে যেতে হবে, কিভাবে কে তোমাদের রিসিভ করবে, তোমার থাকার ব্যবস্থা, খাওয়ার ব্যবস্থা সম্পূর্ণ কিন্তু আমরা সব সময় ওয়াচিংয়ে থাকব। এবং তোমাদের বারবার একটা কথাই বলছি যে এখানে তোমরা বিনামূল্যেই কাজটা পাবে, সম্পূর্ণ বিনামূল্যে কাজ পাবে। কাজের জন্য চারানা ঘষা পয়সা তোমাদের পকেট থেকে ব্যয় করতে হবে না, চারানা পয়সা তোমাদের লাগবে না। শুধু তোমাদের যা যা জিনিস লাগবে বলে দিচ্ছি। এখানে লেখাপড়ারও কোনো সার্টিফিকেটের দরকার নেই, আর কোনো হাইট বা উচ্চতারও দরকার নেই, কোনো হাইট বা উচ্চতা তারও দরকার নেই, লেখাপড়া জানারও দরকার নেই। তোমাদের এখানে যেটা জানতে হবে, থাকতে হবে, সেটা হচ্ছে আধার কার্ডের সাথে মোবাইলের link, corona double dose vaccine, PAN card, voter I card, চার কপি ছবি, এই কটা জিনিস তোমাদের কিন্তু লাগবে। ভালো করে বুঝে নাও। এবং দুই হাতে পায়ে চোখে কোনো ডিফেক্ট থাকলে হবে না, ঠিক আছে? সে মানুষ যদি বোবাও হয় তাকেও নিয়ে নেব, কিন্তু হাতে পায়ে চোখে কোনো ডিফেক্ট থাকলে হবে না। তো বন্ধু, তোমরা ভালো করে শুনলে তোমাদের কোথায় কাজটা হবে। এটা একটা বিখ্যাত কোম্পানি জেসিবি। জেসিবি হচ্ছে একটা গাড়ির কোম্পানি। একটা গাড়ির কোম্পানিতে তোমাদের কাজটা হবে। যে গাড়ি রাস্তা দিয়ে বড় বড় মাটি, পাথরের চাই এসব তোলার তোলার কাজ করে, সেই কোম্পানিতে যেখানে এই জেসিবি গাড়িগুলো তৈরি হয় সেই কোম্পানিতে তোমাদের কাজটা হবে। যেখানে জেসিবি গাড়ি তৈরি হয় সেই কোম্পানিতে তোমাদের কাজ হবে। রাজস্থান জয়পুর, রাজস্থান জয়পুর একটা ঐতিহাসিক প্লেস, যেখানে রাজা মহারাজাদের বড় বড় রাজপ্রাসাদ অট্টালিকা আছে। সেইখানে বন্ধু তোমাদের এই কারখানা, সেই কারখানার মধ্যে তোমাদের কি কাজ করতে হবে? ফুল গাছে জল ফল দেওয়া, এই সাফ সাফাই করা, ক্লিনিং করা, পরিষ্কার করা, এই সব কাজ তোমাদের করতে হবে। আট ঘন্টা ছাব্বিশ দিনে তোমরা এখানে বেতন পাবে দশ হাজার টাকা এবং এক মাস পরের থেকে তোমরা যখন এখানে ওভার টাইম করতে পারবে বারো ঘন্টা ছাব্বিশ দিন পর এখানে তোমরা বেতন পাবে পনেরো হাজার টাকা। এবং তোমরা কিন্তু এখানে তিন বেলা বিনামূল্যে খাবার এবং থাকার জায়গা পাবে। প্রত্যেক ছ মাস অন্তর তোমরা এখান থেকে প্রভিডেন্ট ফান্ডের থেকে বারো হাজার টাকা তুলতে পারবে। প্রত্যেক ছ মাস অন্তর প্রভিডেন্ট ফান্ডের থেকে বারো হাজার টাকা তুলতে পারবে এবং তোমরা কিন্তু পুজোর সময় এক মাসের ফুল বোনাস পাবে। এবং তোমাদের এখানে কাজটা পার্মানেন্ট কাজ হবে, পার্মানেন্ট আটান্ন বছর বয়স পর্যন্ত তোমরা এখানে কাজ করতে পারবে, কোনো সমস্যা নেই। এখানে তোমাদের তিন বেলা বিনামূল্যে খাবার, থাকার জায়গাটা সম্পূর্ণ ফ্রি। এবং তোমাদের বড় কথা হচ্ছে এখানে তোমাদের চারানা ঘষা পয়সা কাউকে না দিয়েই তুমি কাজটা পাবে। এবং এখানে তোমাদের কোনো কোনো ট্রেনিং বা অনুশীলনের দরকার নেই। আসার সাথে সাথেই তোমাদের স্পটে জয়েনিং এবং আসার সাথে সাথেই তোমাদের কিন্তু অ্যাপয়েন্টমেন্ট লেটার দিয়ে ইউনিফর্ম দিয়ে তোমাদের কিন্তু কাজে লাগিয়ে দেওয়া হবে। আসার সাথে সাথেই তোমরা তোমরা ওই কারখানায় পৌঁছানোর সাথে সাথেই তোমরা দু সেট জামা প্যান্ট টুপি বেল বাস, দু সেট জামা প্যান্ট যা যা আছে ইউনিফর্ম সব কিছুই তোমরা কিন্তু পেয়ে যাবে। এবং সেখান থেকে তোমাদের কিন্তু স্পটে জয়েনিং করে নেবে কোম্পানি এবং সেখান থেকে তোমাদের কিন্তু কাজটা হবে। তোমাদের কাজটা কি করতে হবে? হাউসকিপিংয়ে কাজ করতে হবে, ঝাড়ু মারা, সাফাই করা, ক্লিনিং করা, পরিষ্কার করা, এইসব কাজ করতে হবে। তো বন্ধুরা এই কাজের খবরটা দিচ্ছি। এবং তোমরা যদি ওখানে যাদের যারা একটু পড়াশুনো জানো, যারা পড়াশুনো জানো তারা এখানে এসে যদি কেমিক্যালের কাজ শিখে যাও তাহলে সেক্ষেত্রে পরবর্তীকালে তোমার সুপারভাইজার হওয়ার চান্স থাকছে। তো তোমাদের এখানে কাজ করতে পারো, ঠিক আছে। জামশেদপুরে কাজ নেই, জামশেদপুরে কাজ নেই, উড়িষ্যাতে আছে। বারে বারে একটা কমেন্ট করবেন না, ব্লক করে দেবো। জামশেদপুরে কাজ নেই তো কাজ নেই, ঠিক আছে। পাঁচ ফুট পাঁচ ইঞ্চিতে কোনো কাজ নেই। দেখুন আমি এখানে কি ভিডিও বানাচ্ছি, হাউসকিপিংয়ের ভিডিও বানাচ্ছি। যখন আমি সিকিউরিটির ভিডিও বানাই তখন তোমরা বলো যে সিকিউরিটি ছাড়া তোমাদের আপনার কাছে কোনো কাজ নেই, সিকিউরিটি ছাড়া আপনার কাছে কোনো কাজ নেই। আর এখন যখন আমি তোমাদের সামনে হাউসকিপিংয়ের ভিডিও বানাচ্ছি তখন তোমরা খালি ঘন ঘন আমাকে হাউসকিপিংয়ে সিকিউরিটির কথা কেন বলছো?
তার মানে মানুষের নেচারটা কি দেখতে পাচ্ছ তো? তোমাদের সামনে দেখো কারা কমেন্ট করছে। আমি এখন তোমাদের সামনে হাউসকিপিংয়ের ভিডিও বানাচ্ছি, এই হাউসকিপিং নিয়েই কথা বলো, সিকিউরিটি নিয়ে পরে কথা হবে। আট ঘন্টা স্যালারি কত? দশ হাজার পাবে ইন হ্যান্ড। আট ঘন্টায় স্যালারি পাবে দশ হাজার ইন হ্যান্ড। পাঁচ ফুট পাঁচ ইঞ্চিতেও আমরা কাজে নিয়ে নেবো। পাঁচ ফুট পাঁচ ইঞ্চি, পাঁচ ফুট চার ইঞ্চি, পাঁচ ফুট তিন ইঞ্চি, দু ইঞ্চি, এমনকি সাড়ে চার ফুট হলেও আমরা নিয়ে নেবো। কিন্তু কাজটা কিন্তু হবে হাউসকিপিংয়ের কাজ, ঠিক আছে? পাঁচ ফুট পাঁচ কেন, চার ফুট মানুষ হলেও কাজে নিয়ে নেব, কিন্তু কাজটা হবে হাউসকিপিংয়ের কাজ। এই কাজটা করতে গেলে এই ভিডিও ডিসক্রিপশানে লিঙ্ক দেওয়া আছে, লিঙ্কে গিয়ে তোমরা জয়েন করে নাও। টাটা স্টিল কোম্পানিতে সিটিং কি বলছে বুঝতে পারছি না। হ্যাঁ হ্যাঁ পাওয়া যাবে, পাওয়া যাবে, সব পাওয়া যাবে। না না, রঘুনাথপুরে কোনো কাজ নেই। অফিসের ঠিকানা, এই সিকিউরিটি অফিসের ঠিকানা Salt Lake sector one police ফাঁড়ি। এখানে এসে তোমরা ফোন করবে। এখানে এসে তোমরা আমাকে seven four seven eight four five four zero one seven নম্বরে ফোন করবে। Salt Lake sector one police ফাঁড়ি। ওয়ার্ক ফ্রম হোম জব নেই, আমি ওয়ার্ক ফ্রম হোম জব দিতে পারবো না, ঠিক আছে? তোমরা শুনে নাও, ওয়ার্ক ফ্রম হোম জব আমি দিতে পারবো না। ফেসবুকে ওয়ার্ক ফ্রম হোম জব দিলে গাইডলাইনের প্রকোপে পড়তে হবে। এই এই যে ওয়ার্ক ফ্রম হোম জব, এখানে যত চিটিংবাজি হচ্ছে, ওয়ার্ক ফ্রম হোম জবেই যত চিটিংবাজি হচ্ছে, যার কারণে ফেসবুকে কিন্তু ওয়ার্ক ফ্রম হোম জবের কেউ ভিডিও দিলে তাকে বরখাস্ত করে দিচ্ছে ফেসবুক। এবার দেখা যাবে কোন দিন ইউটিউবও সেই একই পথে হাঁটছে। আর আমার কাছে ওয়ার্ক ফ্রম হোম জব নেই, ওয়ার্ক ফ্রম হোম জব নেই। যদি কোনোদিনও আমি আনতে পারি এবং সেই কাজের দায়িত্ব নিতে পারি তবেই আমি দেব। বুঝতে পারলাম তো? তোমাদের কাজটা কোথায় হবে? তোমাদের কাজটা হবে রাজস্থান জয়পুর। তো আমি একটু পরে আবার এখানে তো আমি এই সতেরো মিনিটে যা বলার বলে দিয়েছি, এখন আমার ফেসবুকে গিয়ে এই একই ভিডিও বানাবো। তো যারা কিছু কমেন্ট করার দরকার থাকলে তোমরা কমেন্ট করতে পারো। আর যারা এই কাজটা করতে চাও, এই ভিডিও ডিসক্রিপশানে লিঙ্ক দেওয়া আছে, লিঙ্কে গিয়ে তোমরা গ্রুপে জয়েন করে নাও, ফেসবুক হোয়াটসঅ্যাপ গ্রুপে, সেখানে স্যার আছে, এই স্যার আছে, তোমার সাথে তোমাকে ভালো করে গাইড করে নেবে। তো বন্ধুরা, যারা চ্যানেলে নতুন আছে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবে, বেলের বোতামে অল করে দেবে। নমস্কার। উফ, আর ভালো লাগছে না।